আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Molla Pigeon Loft-এর পক্ষ থেকে সকল মুসলিম উম্মাহ এবং আমার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার এবং আমার যত ভক্তবৃন্দ আছে সকলকে ঈদ মোবারক, সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে সুন্দর এবং সকল আত্মীয় স্বজনকে নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করেছেন। আমিও করেছি। আমার আসলে আমার ভাতিজা ভাগিনা সবাই আমরা গরু বানান শেষে সবাই মজা করতেছি। আজকে আমি হালাল করেছি অনেক গরু। এই যে আমার ছুরি, এই দেখেন।
আসসালামু আলাইকুম ভাই। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই।
এই যে আমার জুবাইর ভাই, এই যে জুবাইর ভাই, জুবাইর ভাইয়ের গরু, জুবাইর ভাইয়ের গরু শেষ করছে, আমার গরুর কাজও শেষ হয়ে গেছে।
অবস্থা হ্যাঁ, টিকটক পাঠাও।
এখন আমরা এই যে
এটা কি এবার জব দিলেন?
হ্যাঁ, এই এবার এটাতে করছি।
এটা কয়টা গরু খাওয়াইছেন? কয়টা?
এইটা আমি 10 বছর ধরে এটাতে আমি জবাই করতেছি,
10 বছর প্লাস।
10 বছর। এটা আরো বড় ছিল,
এটা কি পাইছেন কই ভাই? কিনে আনছেন?
এটা আমার বানানো বানানো, এটা আমার বানানো ছুরি।
বানানো?
সকলে দোয়া করবেন আমি যেন আরো অনেক বছর আমার এই মহব্বতের ছুরি দেয়া আমি আল্লাহর রাস্তায় হালাল করতে পারি, এটাই আমি সকলের কাছে দোয়া চাচ্ছি।
এটাতে ছুরি গরু জব
আর আমার ভাতিজারা সামনে আসো।
সবাই আসো আসো।
এই যে এখানে আমার সবাই, এই যে ভাতিজার আছে, এই যে আমার ভাতিজা তামিম, এই যে আমার, এটা আমার ভাই লাগে, এটা আমার চাচাতো ভাই, এই যে আমার, এইটা আমার ভাতিজা। আমরা সকলেই ছোট বড় সবাই একসাথে মিলে যে আনন্দ করতেছি। এখন হলো দুপুর, সবার গরু বানানি প্রায় শেষ। তো আমিও আড্ডি মাটি কুবাইয়া এই যে এখন এই রাস্তার মধ্যে বেরোইছি। এই যে সবাই মজা করতেছি, মজাটা আমার সকল ভক্তবৃন্দর সাথে আমি শেয়ার করলাম। আশা করি সকলে আমার মতো মজা করেছেন। তো দোয়া করবেন ভাই যে আমি যেন এইভাবে মজা করতে করতেই আনন্দের সাথে আপনাদেরকে সকলকে আমি ভালো ভালো রেসার দিতে পারি, এটা আমার জন্য দোয়া করবেন।
কাকা একটু আসি।
বাইরে না দেখেলেন,
আশা করি ভাই যতদিন এই
আপনারা দেখেলেন
রেসিং জগতে থাকবো, পিজন জগতে, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো জিনিস দিয়ে যাবো ইনশাল্লাহ।
কোন টাকার শ্বশুর দেখেলেন
আর সবাই আমার যত সাবস্ক্রাইবার আছে, আমার যত ভিউয়ার্স আছে, সকলে আমার বাসায় ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন।
আপনারও।
আমি সকলকে দাওয়াত দিচ্ছি, সবাই আসবেন, সবাই আসবেন, সবাই আসবেন, সবার দাওয়াত, সবার দাওয়াত, সবাই আসবেন।
জয় মোল্লার জয়, জয় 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 মোল্লার জয়।
আসসালামু আলাইকুম।